আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ডিম ভুনার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি এখানে কয়টা পেঁয়াজ, কয়টা টমাটো, কয়টা কাঁচামরিচ আর বেশি করে কয়টা ধনিয়া পাতা আমি একসাথে দিয়ে দিলাম। তো একসাথে দিয়া কিন্তু দেখুন আমি ব্লেন্ডারটা এটি ব্লেন্ডার করে নিমু। তো করে এদিকে দেখুন আমি সব ব্লেন্ডার করে নিয়ে আসছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিছি। তেলটা যখন গরম হয়েছে আমি মশলাটা সুন্দর করে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিছি। আর দিয়ে এখন আমি আস্তে আস্তে মনে করেন ইয়া করবো। তো মশলাটা যখন সব কাঁচায় দিয়া এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, মানে ছোটো চামচে 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম আর 1-1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। আমি ধনিয়া গুঁড়াটা একটু বেশি দিছি, স্বাদ মতো লবণ। আর আমি এখানে ছোটো চামচে 2 চামচ আদা রসুন বাটা দিলাম। তো দেখুন সব কিছু দিয়ে এখন আমি ভালো মতন কিন্তু এটির একটু কষামো, মশলাটারে ভালো মতন কষাইতে হইব। তো মশলাটা যখন ভালো মতন কষানো হয়ে যাব, আমি কিন্তু দেখুন সুন্দর মতন ডাইকা মশলাটা একেবারে ভালো করে কষাইছি। আর মশলাটা যত ভালো করে কষাই নেব তত কিন্তু এই ডিমটা খাইতে অনেক মজা লাগবো। তো দেখুন মশলাটা কষাই লাইছি সুন্দর করে। কষায় কিন্তু আমি এখানে 1 কাপ টক দই ফেটে রাখছি, দিয়ে দিলাম। তো এই টক দইটাও কষান পর্যন্ত ভালো করে কষামো। তো আমার এই ডিমের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হইলেও এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো দেখুন আমি এখন সুন্দর করে কিন্তু আমার টক দইটা দেওয়ার পরেও কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে আর উপরে সুন্দর করে তেল উঠে গেছে। তো যখন ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি কিন্তু আর একটু ডাইকা আর একটু পানিটা শুকামু। তো যখন দেখুন সুন্দর করে কষানো হয়েছে, কারণ এটা ডিম দিয়া কিন্তু বেশি করতো না, রান্না করতে হইব না। তো দেখুন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ছয়টা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা আমি বাইজ্জা নেই নাই, কারণ আমার বাচ্চারা খায় না, আপনাদের মনে চাইলে বাইজ্জা নিতে পারেন। তো আমি এদিকে কয়েকটা কাঁচামরিচ আর ডিমটা একসাথে দিয়া একটু ডিমটা আমি এখানে একটু কষামু হালকা, যাতে মশলাটা সুন্দর করে ঢুকে ভিতরে। তো এখন আমি একটু ডাইকা ডাইকা ডিমটারও একটু কষায় নিমু, দেখুন ভালো করে। তো ডিমটা যখন সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি একটু লাড়া দিয়ে দিমু। দিয়ে কিন্তু ভালো করে আমি হালকা করে একটু ঝোলের পানি দেবো, বেশি না, অল্প একটু, যাতে একটু মাখা মাখা হয়, মানে বুনা বুনা হয়, একটু মাখা মাখা। তো আমি দেখুন এখানে কিন্তু কয়েকটা ধনিয়া পাতাও ছিঁড়া দিয়ে দিলাম। তো আর একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি দেখুন সুন্দর করে এখন একটু সুন্দর করে আবার লাড়া দিয়ে দিলাম মশলাটি যাতে ভালো করে ডিমের থেকে মশলার সাথে মিশে। তো এইখানে দেখুন একটা কাপ দিয়ে আমি আধা কাপের মতন পানি দিছি, মানে এই ঝোলটা হালকা হালকা একটু মাখা মাখা থাকবো। আর এই তরকারিটা খাইতেও কিন্তু অনেক টেস্ট লাগবো। দেখুন এখন তো আমার কিন্তু দেখুন এদিকে সুন্দর করে কিন্তু তরকারিটা হয়ে গেছে রান্না, আমি রেখে দিলাম।